হ্যালো দোস্ত, আজ আমরা এই ভিডিও আপনাদেরকে জানাবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে বড় আপডেট। এবং কলকাতা নাইট রাইডার্স না সমস্ত দলই কিন্তু ভাই এই ভিডিওটা অবশ্যই আপনিও ফ্যান্স হলে দেখবেন। তো যেখানে আপনাদেরকে জানাই যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভাই অবশ্যই গুরবাজকে নিয়েছে এবং ওপেনারে কিন্তু আপাতত জেসন রায় গুরবাজই আছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু অবশ্যই দুটি উইকেট কিপারকে নিয়েছে, এক তো কেএস ভারত আর একটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেয় প্রত্যেক বছর IPL এর আগেই প্রত্যেক ভাই একটি না একটি দুটি বিদেশি প্লেয়ার কিন্তু ভাই কারোর ইঞ্জুরি হয়, কারোর রিপ্লেসমেন্ট হয়, ভাই এটা হতেই থাকে। যেরকম আমি আপনাদেরকে 2021 সাল, 2020 সাল, এমনকি 2018 সালের কথা বলে দেই। 2018 সালে কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্ককে কিনেছিল, এছাড়াও নর্জেকেও কিনেছিল। সেখানে মিচেল স্টার্ক এবং নর্জে দুজনাই বাহার হয়ে গিয়েছিল তার কারণ ইঞ্জুরি, তাও কিন্তু টম কারেন এবং হ্যারি গান্ডে কলকাতা নাইট রাইডার্স দলে এসেছিল। তো এবারেও কিন্তু এমনটাই না হোক, যেখানে যদি কলকাতা নাইট রাইডার্সের জেসন রয়ের ফিটনেস সেরকম ইস্যু থাকতে পারে, যদি কলকাতা নাইট রাইডার্সের জেসন রয়ের ফিটনেস ইস্যু হয় তাহলে কিন্তু ফিল সল্টকেই কলকাতা নাইট রাইডার্স সর্বপ্রথম ডাকবে। তো অবশ্যই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেবে। এবং ফিল সল্ট কিন্তু কেন ভাই আগের বছরে দিল্লির হয়ে ভালো খেলেছে, তাও দিল্লি ছেড়ে বোকামি করলো, এবং ফিল সল্ট অবশ্যই খুবই ভালো একটা প্লেয়ার। তো আজকে ভিডিও হলো এইটুকু, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।